নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
কি ঘটনা?
আমার মালদা মঙ্গলবাড়িতে বাড়ি।
কোথায় বাড়ি?
মঙ্গলবাড়ি।
মঙ্গল কোথায়? কোন থানা?
ওটা হলে
হ্যাঁ, কোন থানা?
হুম
কোন থানা?
মঙ্গলবাড়ি, মালদা থানায়।
মালদা থানা। আরে কোন অঞ্চল? কোন অঞ্চল?
শান্তিনিকেতন অঞ্চল।
বুঝলাম কি তোমার
আমাকে একজন পাঁচশো টাকা দেওয়ার জন্য তার সঙ্গে আমি গাড়িতে এসেছিলাম। আসার পরে সে আমাকে বললো যে এই উইনিংটা ভাঙিয়ে এনে দাও, তোমাকে আমি পাঁচশো টাকা দেবো।
কে বললো? কোথাকার?
ওনাকে আমি চিনি না, একসঙ্গে গাড়িতে আসলাম, ওই পাঁচশো টাকা লোভে নিয়েছি।
তা তুমি নিলে কেন? পাঁচশো টাকা নেবে। তুমি এমনি কি কাজ করো?
এমনি আমি টোটো চালাই, মাল মাল মালদায় টোটো আছে।
কোথায় টোটো আছে তোমার? তো তোমাকে এই তুমি মালদা থেকে তুমি টিকিট বিক্রি করতে চলে এলে এখানে পাঁচশো টাকা লোক?
না না, এখানে আসছিলাম আমার এক কাকার বাড়িতে।
কাকার বাড়ি কোথায়?
ওইটা হলে মালদা ইসেতে আপনার এটা, আরে কি ওই যে স্টেশনটা কি নাম?
কোথায়?
খাগড়া খাগড়া খাগড়া।
কাকড়া। কি নাম?
কোমল।
হ্যাঁ, ভালো নাম বলো।
কোমল। কোমল কোমল রায়।
কমল কি? কমল রায়। কি করে ও?
উনি ওই টোটোই চালায়।
টোটো চালায়। দিয়ে এসেছিল, দিয়ে কোথায় দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
তুমি যার কাছে টিকিটটা নিলে কোথায় দেখা হয়েছিল তারপরে?
ও সে তো ওই আমার কাকার বাড়ি থেকে এসে ওর সঙ্গে আমি এদিকে এসেছিলাম গাড়িতে, ওই ছেলেটার সঙ্গে দেখা, যে টিকিটটা দিয়েছিল
হ্যাঁ, কান্দি না, বহরমপুর এটা।
ওই বায়মপাড়া। হ্যাঁ,
দিয়ে তুমি টিকিট টিকিট দেওয়ার পর
আমাকে বললো যে ওইদিকে চলো, ওইদিকে থেকে কাউন্টার আছে, কাউন্টার থেকে টিকিটটা ভাঙিয়ে নাও, তোমাকে পাঁচশো টাকা দেবো।
কত কত টাকা নিতে বলেছিল তোমার?
হ্যাঁ,
কত টাকা নিতে বলেছিল?
আমাকে আমাকে বললো যে এটা হলে বাইশশো পঞ্চাশের আছে।
তুমি জানতে না?
না, আমি জানতাম
তাহলে তুমি টিকিট জানতে না, তুমি টিকিট এভাবে নিয়ে এলে নিশ্চয়ই তুমি যুক্ত আছো এর সঙ্গে।
না। না না নেই দাদা, না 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 না, আমি কি আমি জানি না, আমি তো টিকিট কাটলাম ওনার কাছ থেকে।
না, তুমি যুক্ত না থাকলে এভাবে টিকিট নেবে না তো। তুমি এই জায়গাটা না, তুমি তো মার্কেটে অনেক লোক থাকতে, তুমি এখানে এলে কেন?
না না, ও আমাকে এটা এটাই বলছিল যে ওইখানে এখানে।
কোথায় নামালে? তো তুমি কি করে চিনলে এই জায়গাটা?
হ্যাঁ, আমাকে ওই চিনে দিছে।
তোমার সঙ্গী কোথায় আছে?
সঙ্গী আমার সঙ্গী নেই,
তাহলে তোমাকে চিনলে কি করে এই জায়গাটা?
আমাকে ওই লোকটার সঙ্গে গাড়িতে দেখা।
তোমার মালদা বাড়ি, এই জায়গাটা চিনলে কি করে তুমি?
না না, আমাকে গাড়ি করে নিয়ে এসছেন উনি।
কি গাড়িতে নিয়ে এসেছিল?
ওই যে আপনার তিন চাকা, ওই যে কি গাড়িগুলো, অটো অটো অটোতে।
টোটো, অটো, অটোতে নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে এসেছিল।
ওই অটোতে তোমার সঙ্গে এসেছিল? কোথায় গেল?
ও চলে গেছে, আমাকে এই যে ধরাধরি দেখে ভেঙে গেছে।
ওর নাম কি?
ওর নাম হলো কোমল।
কমল। তোমার কাকা ভুল ভাল বলছে না বলো?
না না, কাকা না তো, ওটা মানে আদার্স এক ব্যক্তি।
হ্যাঁ, তো তুমি ওর নাম কমল বলছো, কাকার নাম কমল বলছো।
না না, অমল আর কোমল বলছি না।
তোমার তোমার নাম কি বলবে?
আমার নাম গোবিন্দ।
তোমার নাম কি?
গোবিন্দ
গোবিন্দ কি?
রায়।
বাপের নাম কি?
সুমন রায়।
গ্রামের নাম কি?
গ্রামের নাম
হ্যাঁ,
মঙ্গলবাড়ি,
থানা?
আরে থানার কথা ভুলে গেছি, মালদা মালদা।
তুমি কোন জেলায় আছে জানো?
এটা এটা বহরমপুর না কি বলে,
জেলার নাম?
জেলার নাম এটা আমি বলতে পারছি না।
তাহলে তুমি তো ভুলভাল বলছো।
এটা আমি বলতে পারছি না।
ক টাকা নিয়েছে টোটাল আজকে?
আমি একটাই যে ওনারটা, ওনার টাকা ওনাকে রিটার্ন করে দিয়ে।
কত নিয়েছে? বাইশশো না বাইশ হাজার?
না না বাইশ।
বাইশশো। আর আর কোন জায়গায় নিয়েছে?
ও আর কোথাও নেই।
এই সে টাকা কি করলে?
কোন টাকাটা?
যে টাকাটা নিলে?
এই ওনার ওকে রিটার্ন উনি ডাকলো, ওইখানে এখান থেকে ডাকলো, ওনাকে দিয়ে হ্যাঁ দিয়েছি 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 দিয়েছি।
টাকা দিয়ে দিয়েছো তুমি? টাকা দিয়েছো টাকা? হ্যাঁ, টাকা তো পাইনি বলছে সে পার্টি।
আমার কাছে দেখুন টাকা সার্চ করুন।
না, তোমার সেই টাকা কাকে দিলে তুমি?
না, আমি কেউ রে দেইনি।
তো সে টাকা কোথায় গেল?
ওইটাই তো বলছি, টাকাটা গেল কোথায়? আমি তো নেইনি, টাকাটা যাবে কোথায়?
বাইশশো টাকা নিয়েছে বললে কি?
ও বলবেই এখন।
তুমি তো নিয়েছো বললে এখানে।
হুম,
কলাবাগানে যেটা ভাঙলে সে টাকাটা কোথায় গেল?
টিকিটটা ধরো, টিকিটটা ধরো। এই টিকিটটা তোমার?
না, এটা আমার না,
এই এই দুটো টিকিট এনেছে না ছিল?
না না না, এই দুটো দিয়েছি, আর না,
এই দুটোই? আর আর নাই? এই দুটো টিকিট তোমার একটা লোক দিয়েছো না অন্যান্য লোক?
একটা লোকে দিয়েছি।
তাহলে তুমি টাকা নিয়েছিলে টিকিট দিয়ে?
টাকা হ্যাঁ নিয়েছিলাম, টাকা দিয়ে দিই, টাকাও দিয়ে দিয়েছি।
টাকা এখনো দেওয়া হয়নি তো?
আমি টিকিট বেচি তো কলা বাগানে, সবজি বিক্রি করি। হ্যাঁ, যে তেইশ তারিখের টিকিট মানে আঠাশ তারিখে আমার ভাঙিয়ে লিয়ে আঠারোশো টাকা ক্যাশ দিয়েছি আর তিন পাতা টিকিট দিয়েছি পাঁচশো টাকা।
টিকিট আর সবজি দুটো বিক্রি করো?
হ্যাঁ, সবজি আর টিকিট দুটোই বেচি।
দিয়ে যে ঘটনাটা প্রথমে কি ঘটলো?
ও এলো, এসে বলছে যে একটা উইলি ভাঙানো হবে। আমি বললাম কয় তারিখে? বলছে আঠাশ তারিখে। দিয়ে আমি দেখে বুঝতে পারিনি, আমি অত খিচিমিচিতে ছিলাম। দিয়ে উইলিংটা এই আঠাশ তারিখ লেখা আছে, দেখতেও পাইছে। হুম, দিয়ে ভাঙিয়ে দিয়েছি। দিয়ে এবার এখানে আরেকজনের পঁচিশ হাজার টিকিট বেচা, ও এসে আবার ওর কাছেও ভাঙাইছে বলে। দিয়ে আমার কাছে ফোন লাগাইছে, তো টিকিট আছে নাকি? বলে আমার কাছে এক্ষুনি ভাঙিয়ে ওকে ধরে থিয়ে তাই বললে। দিয়ে আমার দাদাকে পাঠালে, দিয়ে এবারে এসে দেখছি এই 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 কেস।
মানে নকল, নকল নাকি?
হ্যাঁ, নকল।
এর কাছে এর কাছেও নকল নিয়েছে।
হ্যাঁ, টাকাটা পেলাম না, এসে পাইলাম না।
টাকাটা টাকাটা
কাজ চেক করলে আমি করলাম, কিছু পেছি পেছি না।
বাইশশো টাকায় বাইশশো এর কাছে নিয়েছে।
বাইশশো টাকার মধ্যে আঠারোশো টাকা দিয়েছি আর সাড়ে চারশো টাকা টিকিট দিয়ে এলে।
টাকাটা পাচ্ছে না।
না, টাকাটা পাওয়া হয়েছে।
কি চাইছো?
তো ওই লটারির জন্য সবাই দাঁড়িয়েছিল, দিয়ে তখন যাতে আমার আব্বুর কোনো কিছুর জন্য যাতে আসতো, পুলিশ তো সোজা সোজা আমাদের বাড়িতে আসতো। ওখানে পুলিশ ম্যাক্সিমাম কুড়ি পঁচিশ মিনিট দাঁড়ানোর পরে তারপরে আমার আব্বুকে ধরে নিয়ে গেল। আমার আব্বুর কোনো দোষই নাই। আমরা ওখানে
আচ্ছা, অবরোধ কারা করেছিল?
অপরাধ আমরা সবাই এখানে মেয়ে ছেলেরা করেছিল। আমার আব্বু ওখানে যায়ও নি, আমার আব্বু যায়নি, আমার ভাই যায়নি, আমার মারা সবাই কাকিরা গোটা পাড়ার মানুষ গেছিল। তাহলে তো সবাইকে ধরার দরকার ছিল, তাহলে আমার আব্বুকে কেন ধরলো পুলিশে? আমার আব্বু তো কোনো দোষ করে লটারি, সবাই লটারি খেলছে এখানে।
আচ্ছা, তোমরা অবরোধটা করেছিল কি কারণে? হুম হুম।
বাড়ির প্রতিটা মানুষ, বেটা ছেলে মানে কাকারা, মানে বাড়ির প্রতিটা প্রতিবেশী ছেলেরা যেই লটারি খেলছে, কেউ গাড়ি মানে কেউ গাড়ি ভাই বা যাই করুক, মানে বাড়িতে কেউ টাকাই দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
জমি কোটে দিই, ছেলের মানে ছেলের জিনিস বেচি, বউয়ের জিনিস বেচি, তখন করছে কি ওইসব খেলছে। খেলে তাহলে বাড়িতে তো খাওয়া দাওয়ার ব্যবস্থাটুকু হচ্ছে না, কারোর হাঁড়ি জ্বলছে, কারোর হাঁড়ি জ্বলছে না।
হুম।
তার জন্য মেয়েরা সবাই মিলে বিরক্ত হয়ে রাস্তা অবরোধটা করেছিল। তাহলে মেয়েদেরকে ধরতে পারতো, তাহলে ছেলেদেরকে ধরার কি দরকার ছিল? আর আমার আব্বু তো লটারি খেলতো, আমার আব্বু তার লটারি ওখানে বসেছিল না।
আপনার আপনার কত
অনেকক্ষণই চালিয়েছে অপরাধ, মানে পুলিশ আসছে।
সমস্ত মহিলা করেছিল, তাই তো?
হ্যাঁ, সমস্ত মহিলারা। আমার আব্বু ওখানে ছিল না, আমার ভাইও ছিল না, আমার আব্বুও ছিল না। কিন্তু পরে এখানকার
আচ্ছা, বাড়ির যারা পুরুষ আছে তাদেরকে কি আগে নিষেধ করা?
নিষেধ করা হয়েছে, কিন্তু তারা মানে কেউ ছাড়তে চায়নি। মানে আজ
ও
নেশায় পড়ে গেছিলো তো।
পাবে কাল পাবে, অত আমি তো বলতে পারবো না। এমনি লক ঘর কি ঘর সব কিছু আব্বুরা বলে, বুঝতে পারি আজ পাবো কাল পাবো। আর যারা লটারি খেলায় তারাই আশা দেয় যে হ্যাঁ পাওয়া যাবে এরকম বলে। মানে কে দু লাখ, কে আড়াই লাখ, কে পঞ্চাশ হাজার, মানে বাড়ির প্রতিটা মানুষ, এখানকার প্রতিটা ছেলেরাই খেলে যায় করে। তাহলে তার জন্যে হ্যাঁ হেরে গেছে, অনেকদিন অনেক টাকা হেরে গেছে।
ও, টাকা হেরে যায়।
তার জন্য বাড়ির মেয়ে গেলা সব যুক্তি করেছে যে লটারিটা হাঁটাতে হবে। কেউ খেলতো না, আমাদের পাড়াটা এতটা খেলতো না। তাহলে কেউ যদি ও যদি খেলতেই থাকে তাহলে তো কার হয়তো বাড়িতে যেমনি ঝামেলা হয়েছে, কেউ বিষ খাবে, কেউ গলায় দড়ি দিবে, তাহলে কতটা জীবন চলে যাবে।
হুম
তার জন্য মেয়েরা ভাবলো যে লটারিটাকে আমরা হাঁটাই, তার জন্য হাঁটালো।
হুম হুম।
কিন্তু আমার আব্বু তো কোনো দোষ করেনি। আমার আব্বু হ্যাঁ ওই জন্য অপরাধ করা হয়েছিল।
ও ও ও ছিলেন দি পুলিশ এসে
পুলিশ চলে যাচ্ছে আমার আব্বুর নামে, আমার আব্বুর নামে বলে সোজা যদি আমার আব্বুকে ধরতে আসতো তাহলে তো শুধু আমার বাড়িতে লটারিটা আমার আব্বু খেলতো, আমার আব্বু চালাতো না।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি হয়েছিল আজকে টিকিট নিয়ে আসলে?
তো আমি তো এই তো টিকিট বিক্রি করছিলাম, আমি বসে আছি। লোকটা প্রথমে তো একটা নামলো, অন্য জায়গা দিয়ে নামলো, দিয়ে
কিসে নামলো?
কী থেকে নেমেছে জানি না। হ্যাঁ, তারপরে এসে সোজা চলে এলো, দোকান গেলো, দোকান থেকে একটা গুটকা নিল, গুটকা নিয়ে এসে এটা দিয়ে যাচ্ছিলো, দিয়ে আমার কাছে এলো। প্রথমে তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলো, তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলো, তিরিশ টাকা আমি দিলাম, আমার যেটা সেটা দিলাম ওকে টিকিটটা, পয়সা দিলো তিরিশ টাকা। দিয়ে তারপরে ও আবার মানিব্যাগ থেকে একটা টিকিট বের করলো, টিকিট বের করে বলছে ভাই এটা আঠাশ তারিখের টিকিট, এটা মিলানো হয়নি, এটা এটা মিলিয়ে দাও এই টিকিটটা যেটা আমার হাতে আছে এটা। দিয়ে বলছি তাহলে দেন দেখি। তাহলে আমি মোবাইল বের করে আমি নামালাম, বের করলাম, হ্যাঁ দেখছি তা ওই সাড়ে চারশো ঘরে হয়েছে, তার মানে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা হয়েছে। তা ওই ও খুব খুব খুশি হলো আর কি, তো আমিও আমিও খুশি হলাম। আমার তো বাইশশো পঞ্চাশ মানে তাহলে আমার দু একটা টিকিট সেল হবে আবার। দিয়ে আবার ও আমার কাছে ছশো টাকা টিকিট নিল, হ্যাঁ, ছশো টাকা টিকিট নিলো, বাকি টাকাটা আমি ফেরত দিলাম ওকে। তাহলে আঠারোশো টাকা পাবে, আঠারোশো আঠারোশো টাকা দিলাম ওকে। আঠারোশো দেওয়ার পরে এবার আমি টিকিটটা দেখছি, এটা হচ্ছে সাতাশিতম আজ টিকিটটা, আর এটা হচ্ছে ছিয়াশিতম। আর যে এই টিকিটটার মধ্যে এখানে একটা লাল কালারের আছে তেইশ তারিখ, হ্যাঁ তেইশ তারিখ, আর এখানে আছে আঠাশ তারিখ। আমি এইটা ফলো করলাম যে তেইশ তারিখের আছে, আমি বলছি এর আঠাশ তারিখ কেন হলো? তারপরে দেখছি অনেকটা দূর চলে গেছে ও। আমি তো টিকিট আমি তালা মারা মেরে ছুটে গেলাম আমার কাছে, দিয়ে ওকে ডাকলাম, ভাই শুনে যাও এখানে এসো। দিয়ে এলো ও, দিয়ে এসে বলছে ভাই কোথায় টিকিট নিয়ে এসো এখানে এই টিকিটটা? তা বলছে আমার নিয়ে এসেছি অন্য জায়গাতে, আমার অনেকদিন কেটেছি বলা আছে, কিন্তু ও কাউকে দেয়, বলছে যে এখন বলছে যে আমাকে দিয়েছে টিকিটটা, কিন্তু না দেয়নি ওকে। ও আমাকে বললো আমি কেটেছি তিরিশ টাকা দিয়ে কেটেছি কেটেছি টিকিটটা, আঠাশ তারিখে কেটেছি। তাহলে ও আমাকে আঠাশ তারিখ টিকিটটা কাটলো বললো, তাহলে ঠিক আছে। দিয়ে আমি বলছি ভাই টিকিটটা তো তোমার এটা ডুপ্লিকেট, ওকে বললাম। আমি প্রথমে দিয়ে বললাম তাহলে আর পয়সাটা ফেরত দাও, যে টাকাটা দিলাম আর টিকিটটা দাও আমাকে। আমি নিয়ে নিলাম টিকিটটা, আমারটা শুধু নিলাম আঠাশশো পঞ্চাশ। ওই টিকিটের যেটা হলো সেটা বিল যা ছিল সব করে নিলাম আমি। নেওয়ার পরে আমি দেখলাম, ওকে বললাম যে ভাই তুমি এই টিকিটটা কোথা থেকে নিয়েছো? ও বলছে এটা আমি কেটেছি অন্য জায়গায় দেখছে। তাও বললাম দেখো আর একটা ছেলে আছে, হাফি বলে একটা ছেলে আছে আমার সঙ্গে। তো ও বলছে যে আমি বলেছি তাহলে তোমরা এইভাবে টিকিট নাও কোথা থেকে নাও? ও বলছে তুমি কোন কাউন্টার থেকে নিয়েছো? তো ও বলছে মানে ওরা ওই জায়গায় নিয়েছে তাহলে। তা ঠিক আছে, তা আমি বললাম তাহলে তোমার এখন তো একে তো কড়াভাবেই শাস্তি দেওয়া উচিত, কারণ হচ্ছে আমরা সেলার, আমাদের কতটা ইনকাম হয় এখান থেকে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.